ওভারলোডেড বৈদ্যুতিক খুঁটি নিয়ে যাওয়ার সময় ট্রাক্টর উল্টে মর্মান্তিক দুর্ঘটনা, মৃত এক, জখম আট। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরে ওভারলোডেড বৈদ্যুতিক খুঁটি নিয়ে যাওয়ার সময় ট্রাক্টর উল্টে মর্মান্তিক দুর্ঘটনা, মৃত এক, জখম আট শ্রমিক। বৃহস্পতিবার মালডাঙ্গা মেমারি রোডে জয়রামপুর পুলের কাছে আটটি বৈদ্যুতিক খুঁটি বোঝাই করা ট্রাক্টরটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। মৃত্যু হয় চালক বাপন প্রামাণিকের, জখম হন আট শ্রমিক। আটজন শ্রমিকদের মধ্যে একজন শ্রমিককে গুরুতর জখম অবস্থায় বর্ধমান হাসপাতালে স্থানান্তরিত করা হয় বলে জানা গেছে। স্থানীয়রা ওভারলোডেড গাড়ির বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। অভিযোগ, এই ওভারলোড হওয়ার কারণে দুর্ঘটনা বাড়ছে। ট্রাক্টর চালক নেশা করছিল বলে জানায় আহত শ্রমিকদের কয়েকজন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কি নাম আপনার?
আমার নাম জগাই মাঝি।
হ্যাঁ, জগাই মাঝি।
জগাই মাঝি।
কোথায় বাড়ি?
জামরা।
আর যে গাড়ি চালাচ্ছিল সে কি মারা গেছে?
হুম।
কি নাম ওর?
নাম বলতে পারবো না, ওর বাড়ি আউশ গ্রাম।
আউসগ্রাম বাড়ি, তাই তো?
হুম।
আচ্ছা, মানে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটা উল্টে যায়, পাল্টি খায়। বেশি ছিল, মানে লোড কি বেশি ছিল?
না না।
না, একটা ট্র্যাক্টর ছটা বলছিল।
নাম মদন মাঝি।
মদন মাঝি।
মাঝি।
কোথায় যাচ্ছিলেন?
আউসগ্রাম।
আউসগ্রাম। কি পোল নিয়ে যাচ্ছিলেন?
হুম।
ফুল নিয়ে যাচ্ছি।
আচ্ছা, কিসে করে?
ট্রাক্টর করে।
আচ্ছা, কজন ছিলেন আপনারা?
আচ্ছা।
নজন।
নজন ছিলেন। আচ্ছা, তারপর কি হলো?
তারপর কি হলো, হয়তো গাড়ির কোনো গন্ডগোল হয়ে।
কোথায় ঘটনাটা ঘটেছে, কোথায়?
কোনখানটা হয়েছে?
এটা কী নাম হয়েছে?
আচ্ছা, ওই কুসুমগ্রাম যাওয়ার মুখে, তাই তো?
হুম।
হ্যাঁ,
আচ্ছা, কত কটা পোল ছিল?
আটটা।
ছটা।
ছটা।
ছটা বলছিল। আচ্ছা।